বড় ঠাম্মির কথা শুনে বুবলাই এবার বর্ষাকে উচিত শিক্ষা দিয়ে দিলে ভয় পেয়ে যায় সোহিনীও আর ঠাম্মিও। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো এ প্রতিযোগিতায় চলে গিয়েছে কমলিনী, নতুন সহ বাড়ির সবাই, কিন্তু মিটিং বাড়িতেই থেকে গিয়েছে। এত বড় অনুষ্ঠানের আয়োজন দেখে কমলিনী রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, আমি না বিশ্বাসই করতে পারছি না, সত্যি সত্যি ওরা আমাকে পুরস্কার দেবে তো? মিটিল তখন বলতে লাগলো, কাকিমা তুমি এটা কি বলছো? কমলিনী তখন বলতে লাগলো, আমার না একদম বিশ্বাস হচ্ছে না, আমি কি বা এমন ছবি তুলি যে আমাকে অ্যাওয়ার্ড ফাংশনে ওরা পুরস্কার দেবে। এইদিকে অ্যাওয়ার্ড ফাংশন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তখন তারা বলতে লাগলো, আমাদের সভাপতি, চেয়ারম্যান যারা যারা উপস্থিত আছে তারা এবার আর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করবেন। তখন প্রদীপ প্রজ্বলন শুরু হয়ে যায়। এদিকে কমলিনীর ভাইও সে অ্যাওয়ার্ড প্রতিযোগিতা চলে আসে আর কমলিনীর ভাই খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আজকে আজকে বুড়ি তোর জন্য না আমরা এখানে আসতে পেরেছি। এরপরে নাচ গান শুরু হয়ে যায় আর কমলিনী বসে বসে সেটা দেখতে থাকে আর বলতে লাগলো, আমার না বড্ড ভয় করছে, রীতিমতো হাত পা কাঁপছে, আমি কি করব সেটাই বুঝতে পারছি না। তখনই নতুন বলতে লাগলো, কেন তোমার এইভাবে হাত পা কাঁপার কারণটা কি? কমলিনী তখন বলতে লাগলো, আরে আমি তো কোনোদিন বাড়ি থেকে বেরোইনি, এত বড় অনুষ্ঠানে আমি তো কোনোদিন যাইনি, তাহলে আমার হাত পা কাঁপবে না? তুমি কি বলো সেটাই তো বুঝতে পারছি না। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ যাওনি, কিন্তু এখন থেকে যাবে। আমি চাই তুমি এই এই ফটোগ্রাফিটা তোমার প্রফেশন হিসাবে তুমি বেছে নেবে। তখন কমলিনী বলতে লাগলো, না না, বাড়িতে এমনি অবস্থাটা কেমন হয়ে আছে সেটা তুমি বুঝতে পারছো না। আজকে মিঠি দেখো বাড়ি থেকে আসেনি আর মেয়েটাকে রেখে এসেছে, আমার না বড্ড খারাপ লাগছে। মেয়েটা একা একা বাড়িতে কি করছে, আর বাড়ির পরিস্থিতি তো সেটা জানোই, ওর মা বাবা ঠাম্মিরা ওকে সবসময় আমার বিরুদ্ধে খেপিয়ে তুলছে, সেটা তো তোমরা বুঝতে পারছো। এদিকে অ্যাঙ্কারিং করতে থাকে আর বলতে লাগলো, আমাদের এই অ্যাওয়ার্ড প্রতিযোগিতা এবার আর যারা যারা পুরস্কার পেয়েছেন যারা, তাদের নাম আমি ঘোষণা করব। আর প্রথম স্থান যে যিনি অধিকার করেছেন, দ্বিতীয় স্থান যিনি অধিকার করেছেন, তৃতীয় স্থান যিনি অধিকার করেছেন, তাদের নামও আমি ঘোষণা করব। তার আগে আমাদের এ চেয়ারম্যান, সভাপতি যারা আছেন তাদেরকে পুষ্পস্তবক দিয়ে আমাদের এই সদস্যরা বরণ করে নেবে। একে একে সমস্ত সদস্যদেরকে পুষ্পস্তবক দিয়ে কিন্তু বরণ করে নেওয়া হয়। এদিকে এ কমলিনীর বারবার মিঠির কথাটা মনে করতে থাকে আর বলতে লাগলো, মেয়েটা যে কি করছে সেটা বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় সেখানকার সভাপতি বলতে লাগলো, এবার আমাদের এর যে থিমটা ছিল সেটা ছিল বাংলা, আর আমরা এই বাংলায় এসে এই প্রোগ্রামটা করতে পারছি, আমাদের না খুব ভালো লাগছে। বাংলার মধ্যে এত ট্যালেন্টের লোক আছে সেটা আমরা আগে কোনোদিন বুঝতে পারিনি। তবে খুব দারুণ ফটোগ্রাফি হয়েছে, আর সেগুলি দেখে কিন্তু আমরা খুব মুগ্ধ হয়েছি। এত ভালো ভালো ট্যালেন্ট কিন্তু গ্রাম বাংলায় এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলিকে খুঁজে বের করাই হলো আমাদের কাজ। মিটিল তখন বলতে লাগলো, কাকিমা কাকিমা তুমি এবার বুঝতে পেরে পেরেছো কেন কেন নিশ্চয়ই তোমার ছবিগুলো অসাধারণ হয়েছে, সেই জন্য তুমি পুরস্কারটা পাচ্ছ। তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, না মিটিল, আমি না এখনো বিশ্বাস করতে পারছি না যে আমি পুরস্কারটা পাবো। বিশ্বাস কর, আমি কি এমন ভালো ছবি তুলেছি যে সত্যি সত্যি ওরা আমাকে পুরস্কারটা দিচ্ছে। নতুন তখন বলতে লাগলো, কেন কমলিনী, তোমার কি সন্দেহ হচ্ছে? সত্যি তুমি অসাধারণ ছবি তুলো, তুমি কি সেটা অস্বীকার করতে পারবে? কমলিনী তখন বলতে লাগলো, না, আমার কেমন একটা জানি সন্দেহ হচ্ছে। তখন নতুন বলতে লাগলো, ও তাহলে ওই লোকগুলো নিশ্চয় তোমার পূর্ব পরিচিত, ওদেরকে বলেই তুমি কিছু একটা ব্যবস্থা করেছো। তখন মিটিল হাসতে থাকে। এদিকে ঠাম্মি মিঠিকে বলতে লাগলো, আয় আয় মিঠি আয়, তুই তো কিচ্ছু খাস না, এদিকে আয়, আমি একটু পনিরের তরকারি বানিয়েছি, তোকে একটু দিই, তুই একটু খেয়ে দেখ, অসাধারণ হয়েছে। তখনই মিঠি বলতে লাগলো, না না ঠাম্মি আমি খাবো না, আমার না একদম খেতে ইচ্ছে করছে না। ঠাম্মি তখন বলতে লাগলো, না বললে কি হয়, আর তোর মাটাও যে কেমন, মেয়েটার কথা একটু ভাবেনি, এই পুরস্কার আনতে চলে গিয়েছে কেন রে বাবা, পুরস্কারটা না আনলে কি হয়, মেয়েটার এমন অবস্থা, বুঝিয়ে সুঝিয়ে মেয়েটাকে নিয়ে যেত, আর যদি মেয়েটা নাই যায় তাহলে ওখানে গিয়ে পুরস্কার আনার কি এমন দরকার আছে। তখন মিঠি বলতে লাগলো, শুনো এসব কথা না এখন আর বলো না, আমার না একদম ভালো লাগছে না। বর্ষা তখন বলতে লাগলো, এই মিঠি বিশ্বাস করো তোমার কথা না আমরাও ভাবছি, তোমার জীবনের উপর দিয়ে এত বড় একটা ঝড় বয়ে গেছে, সত্যি তো প্লুটো এভাবে চলে যাওয়াটা না ভালো কাজ হয়নি মোটেও। হ্যাঁ প্রেম তো সবার জীবনে আসে, কিন্তু বিয়েটা তো সবার সাথে হয় না। মৌকে যেহেতু বিয়ে করছে তুমি তো সেটা মেনে নিয়েছো। তারপর তখন মিঠি রেগে গিয়ে বলতে লাগলো, প্লিজ তোমরা এসব কিছু বন্ধ করবে, আমার না একদম ভালো লাগছে না, আমি কিন্তু এখান থেকে চলে যাচ্ছি। তখন বুবলাই বলতে লাগলো, বোন আমার, তুই পান্তুয়া পছন্দ করিস, আমি তোর জন্য পান্তুয়া নিয়ে এসেছি, প্লিজ বোন আমার যাস না। তখন বর্ষা বলতে লাগলো, ও পান্তুয়া। হুম, তখনই সোহিনী বলে উঠে, পান্তুয়া আমারও না খুব পছন্দ, আমি পান্তুয়া খাবো, আমার জন্য কয়টা পান্তুয়া নিয়ে এসে তো। বর্ষা তখন কোনো কথাই বলে না। এদিকে বড় ঠাম্মি সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, এখানে কি শুরু হয়েছে, কি শুরু হয়েছে এখানে? তখন মিঠি বলতে লাগলো, বড় ঠাম্মি তুমি আসো, এখানে এসে বসো। এই বলে বড় ঠাম্মিকে এনে বসায়। বড় ঠাম্মি তখন বলতে লাগলো, এই মিঠি, তোর মাটা আজকে পুরস্কার আনতে গিয়েছে, তুই যদি সেখানে যেতিস তোকে তো অনেক ভালো লাগতো, মনটাও ভালো লাগতো নতুন একটা জায়গায় গেলে। বাড়িতে থেকে কি করছিস? ওদের কথা তো তোর মনটা ভরিয়ে দিচ্ছে, এমনভাবে সবাই মিলে তোকে ঘিরে ধরছে। বুবলা তখন বলতে লাগলো, বড় ঠাম্মি তুমি এটা কোন ধরনের কথাবার্তা বলছো?
তখন বড় ঠাম্মি বলতে লাগলো, এই আমাকে একদম ধমক দিয়ে কথা বলবি না, যে মায়ের দায়িত্বটুকু নিতে পারে না তার আবার বড় বড় কিসের কথা রে, আমার সাথে একদম কথা বলবি না। আর লক্ষ্মী, তোকে একটা কথা বলে রাখি, তুই এখনো মানুষ চিনতে পারলি না। এইদিকে কমলিনী বলতে লাগলো, আমার না বারবার মিটির কথাটা মনে হচ্ছে, আমার মেয়েটা না কি করছে বাড়িতে একা একা। তখন কাকাবাবু বলতে লাগলো, সত্যি বুড়ি, তোর জন্য না আমার এখন গর্বে মাথা উঁচু হচ্ছে, তুই না এবার তোর নিজের দিকটা ভাব। বুড়ি তখন বলতে লাগলো, কি করব কাকাবাবু তুমি বলো না, আমার মেয়েটার শরীরটা অসুস্থ, আর মা আমার মেয়েটাকে সুস্থ করার দায়িত্ব তো আমার। নতুন তখন বলতে লাগলো, কমলিনী তুমি মিঠিকে নিয়ে একদম চিন্তা করবে না, আমি বুঝতে পারছি ওর এখন মানসিক দিক দিয়ে ও একদম সুস্থ নেই, কিন্তু ওকে আমরা সুস্থ করে তুলবো, তুমি এসব নিয়ে কেন ভাবছো বলো, এসব নিয়ে কেন ভাবছো? এদিকে সেই মাসি ঠাম্মি বলতে লাগলো, লক্ষ্মী তোকে একটা কথা বলে রাখি, তুই না দিনের পর দিন যে অন্যায়গুলি করছিস। লক্ষ্মী তখন বলতে লাগলো, শুনো দিদি তুমি এইভাবে আমাকে কথা বলো না, তুমি যদি আজকে সবটা বুঝতে না তাহলে তোমাকে অন্যের বাড়িতে এসে পড়ে থাকতে হতো না। তখনই বড় ঠাম্মি বলতে লাগলো, শেষ পর্যন্ত বোন হয়ে তুই আমাকে কথা শোনালি, আমাকে কথা শোনালি, বৌমা আমার আদর যত্ন করে, বৌমা আমাকে থাকতে বলেছে, আমি সেই জন্য থেকেছি। বুবলাই তখন বলতে লাগলো, ও সেই জন্যই তো মায়ের পক্ষ হয়ে দু চারটা কথা বলবে, কারণ থাকতে দিয়েছে। তখনই বুবলাইয়ের উপর রেগে গিয়ে বলতে লাগলো, একদম চুপ কর বুবলাই, তুই কি ভেবেছিস, কি ভেবেছিস তুই এইভাবে তোর মায়ের নামে উল্টোপাল্টা কথা বলবি? বর্ষা তখনই মিঠি বলতে লাগলো, এসবের জন্য আমাকে আমি না ঘর থেকে বেরোই না, কতক্ষণ আমি ঘরে আটকে থাকবো বলো, এই মাত্র ঘর থেকে বেরিয়েছি, তোমরা আবার এখানে এসব শুরু করে দিয়েছো, আমার না আর একদম ভালো লাগছে না, আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন বুবলাই প্রচণ্ড রেগে যায় বর্ষার উপরে আর বলতে লাগলো, সে কতক্ষণ থেকে তোমাকে আমি বলছি এই যে তুমি পান্তুয়াগুলি নিয়ে এসো, আমার বোন পছন্দ করে, তুমি এনেছো? তখন সোহিনী আবারও বলে উঠে, আমার জন্য কয়টা নিয়ে এসো, আমারও খুব পছন্দ। বর্ষা তখন বলতে লাগলো, অতগুলো তো নেই। তখন বুবলাই বলতে লাগলো, কেন নেই, আমি তো এক এক হাঁড়ি পান্তুয়া নিয়ে এসেছি, তাহলে নেই কেন? বর্ষা তখন বলতে লাগলো, সবাইকে তো দিতে হবে। এদিকে এ বুবলাই তখন বলতে লাগলো, সবাইকে দেবে, এখানে আর কে আছে, আমরাই তো আছি, এতগুলো পান্তুয়া। তখন বর্ষা বলতে লাগলো, ও এখন তো পান্তুয়া সবারই ভালো লাগবে, কারণ এখন তো আর বাড়িতে ভালো ভালো খাবার দাবার আসে না, এখন যেটা আনবে সেটা সবার কাছে ভালো লাগবে। তখন বুবলাই প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, আমি তোমাকে যেটা বলছি তুমি সেটা করো, তোমাকে আমি কখন থেকে বলছি তুমি কি খাবে খাবে বারবার জিজ্ঞাসা করছো, আরে তুমি নিয়ে আসবে তো, তোমাকে আর কতবার বলতে হবে। তখন বর্ষা বুবলাইয়ের এই ব্যবহার দেখে প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো? তখন বুবলাই বলতে লাগলো, আমি ঠিক কথাই বলতে চাইছি। এদিকে অ্যাওয়ার্ড প্রতিযোগিতায় যে তৃতীয় স্থান অধিকার করেছে তার কিছু ফটোগ্রাফি সবাইকে সামনে তুলে ধরে আর বলতে লাগলো, উনি অসাধারণ ট্যালেন্ট নিয়ে কিন্তু এই ফটোগ্রাফিটা করেছে, দেখে বোঝা যাচ্ছে, এই বলে তার উপর পুরস্কারটা দিয়ে দিই। এরপর কমলিনী বলতে লাগলো, আমার আমি এবার কি করব সেটাই তো বুঝতে পারছি না। বাবিন তখন বলতে লাগলো, মা তুমি একদম চিন্তা করো না, এবার এবার তোমার নাম কিন্তু, তুমি কিন্তু সোজা গিয়ে নিয়ে আসবে। নতুন তখন বলতে লাগলো, বুক ফুলিয়ে গিয়ে নিয়ে আসবে, তাতে তোমার অসুবিধাটা কোথায়, কেন তুমি মাথা উঁচু করে সবার সামনে দাঁড়াবে। তখন মিটিল বলতে লাগলো, আমি তো চাই কাকিমা তোমাকে সবাই চিনুক, সবাই জানুক, সবাই তোমার দিকে তাকিয়ে থাক, আমি তো সেটাই চাই। তখন কমলিনী বলতে লাগলো, আমি